বা কোন দল হচ্ছে কি ধরনের পরিবর্তন চায় বা দলটি নির্বাচিত হয়ে আসলে কে কি করবে, সেই ধরনের যে তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব? আমরা তো মধ্যবিত্ত যারা আমরা সিএনজিতে উঠি, যারা আসসালামু আলাইকুম। আজকে আমি প্রেস ক্লাবে এসে দাঁড়িয়েছি একটি গুরুত্বপূর্ণ এবং সমন্বিত একটি বিষয় নিয়ে দাঁড়িয়েছি। সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে আমরা সবাই দেখেছি যে বিভিন্ন কারণে বিভিন্ন সময় রাস্তায় দাবি নিয়ে বিভিন্ন জনগোষ্ঠী হচ্ছে দাঁড়িয়েছে এবং সরকার অনেক সময়ই দেখা গেছে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় আমলে নিয়েছে, নিয়ে কাজ করেছে, আবার অনেক সময় অনেক অপ্রয়োজনীয় এবং অবৈধ দাবিও তারা মেনে নিয়েছে। আমরা যেমন গত পরশুদিন দেখেছি সিএনজি চালকরা ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট হাতিরঝিল থেকে নিয়ে শুরু করে অনেক কিছু অবরোধ করেছিল। তাদের মানে সরকারের একটি ন্যায্য নীতিমালার বিরুদ্ধে তাদের একটি দাবি ছিল, সেটি হচ্ছে যে তারা মিটারে চলবে না এবং তারা হচ্ছে মিটারে না চললে যেই জনগণের যে অভিযোগ জানানোর বিষয়টি ছিল সেটি তারা মানতে রাজি নয়। তো সরকার যদি এইরকম একটি অবৈধ এবং অনৈতিক একটি দাবি মানতে পারে, আচ্ছা সেটা তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব? আমরা তো মধ্যবিত্ত যারা আমরা সিএনজিতে উঠি, যারা রিকশায় চড়ি, যারা বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা জর্জরিত, আমরা যারা বাসা ভাড়ার জন্য জর্জরিত, আমরা যারা যাতায়াত ভাড়ার জন্য জর্জরিত, যারা আমরা গ্যাস বিদ্যুৎ পানির বিল দিতে যে হিমশিম খাই, যারা আমরা মোবাইলে 2 মিনিট শান্তিতে কথা বলতে পারি না, আমাদের মোবাইল কল রেট এখনো কিন্তু সহনশীল পর্যায়ে আসেনি। আমরা কবে দাঁড়াবো রাস্তায়? আমরা কবে নামবো রাস্তায়? তো আমাদের মধ্যবিত্ত ভাই বোনেরা কিন্তু এখনো অনেক ধৈর্যশীল, মানে ধৈর্য পরীক্ষা দিয়ে যার যার ঘরে আছেন, তারা এখনো বের হননি। কিন্তু তাদের প্রতিনিধি করার জন্য আমি সবসময়ই চলে আসি। আপনারা সবাই যারা নিয়মিত প্রেস ক্লাবে আমার সকল আন্দোলন আপনারা দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে, আপনারা জানেন যে 18 কোটির প্রতিনিধিত্ব করেই কিন্তু আমি এখানে দাঁড়াই। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি সেটি হচ্ছে, গতকালকে আমরা দেখেছি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি 4টি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন, একটি রাজনৈতিক এবং পরিপূর্ণ একটি বৈঠক করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে দলের মানে কোন দল সংস্কার চায় বা কোন দল হচ্ছে কি ধরনের পরিবর্তন চায় বা দলটি নির্বাচিত হয়ে আসলে কে কি করবে, সেই ধরনের যে প্রতিশ্রুতি দেওয়া, এই সকল কিছু নিয়ে আলাপ আলোচনা হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে শব্দটি দেখতে পাচ্ছেন, পেট নীতি, এই পেট নীতিতে আমাদের সকল রাজনৈতিক দল এতদিন ধরে কর্মকাণ্ড পালন করে এসেছে। কেউ কি রাজনীতি নিয়ে কাজ করেছে? তাহলে এই পেট নীতি যে রাজনৈতিক দলেরা করে, তাদেরকে নিয়ে আমার মাননীয় প্রধান উপদেষ্টা বৈঠকে বসলেন, কিন্তু তিনি যে কয়েকবার মানে ক্ষমতা নেওয়ার পরে কয়েকবার যে তিনি বললেন প্রেস ব্রিফিং এ যে আপনারা জনসাধারণ আমার দপ্তরে চিঠি লেখেন, আমাকে চিঠি লিখে জানান, ওয়েবসাইটে জানান, যে কোনো মাধ্যমে আমার কাছে জানান যে আপনারা জনগণরা কি চান। তাহলে কোথায় রাজনীতির প্রাণ যে জনগণ, সেই জনগণ আমরা কেন এখনো আমাদের প্রধান উপদেষ্টার সাথে কোনো বৈঠকে বসতে পারিনি? কেন আমাদের দাবিগুলো চাওয়া হয়নি? কেন আমাদের দাবিগুলো গ্রহণ করা হয়নি? আমি গত 12ই নভেম্বর, এখানে একটু দেখাবেন, এখানে তারিখটি দেখাবেন, গত 12ই নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমি হচ্ছে এই স্মারকলিপিটি জমা দিয়েছি। এখানে আমার 80টি দাবি আছে, এখানে আমার 80টি দাবি আছে, প্রত্যেকটি মন্ত্রণালয় ভিত্তিক আলাদা আলাদা করে করা। আমি মন্ত্রণালয় আলাদা উল্লেখ করিনি, কিন্তু এখানে সম্মিলিতভাবে করা আছে। এখানে দেখবেন পুরোপুরি 80টি আমি লিখতে পারিনি, আর আসলে অত বড় করতেও চাইনি, কারণ আমি ভেবেছিলাম আলোচনার সময় আরো ডিটেইলে বলবো। আচ্ছা, তাহলে এই 79টি মানে প্রায় 80টির মতো দাবি যদি আমার 18 কোটি মানুষের থেকে থাকে, এই একটি সম্মিলিত স্মারকলিপি যদি আমার প্রধান উপদেষ্টা একটু মনোযোগ দিয়ে পড়তেন, আমার মনে হয় তাকে আর কোনো রাজনৈতিক দলকে ডাকতে হতো না। তিনি আমাদের 64 জেলার যদি মানে জনপ্রতিনিধিদেরকে ডেকে নিয়ে বৈঠক করতেন, তাহলে সারা দেশের মানুষের কি কি চাওয়া পাওয়া আছে, তাদের কি অসুবিধা আছে, তারা কি ধরনের সংস্কার, দেশের কি পরিবর্তন চায়। এই যে ছাত্ররা যে ফর্ম দিয়েছে, একটা ফর্ম যে কেমন বাংলাদেশ চাই, এই কেমন বাংলাদেশ চাই আর চেয়ে নিতে হতো না তিনি যদি এটা শুনতেন।
কথার ভিতরে একটু এই যে আপনি 80টা দাবি, 80টা জিনিস আপনি দাবি করছেন, তো এর মধ্যে থেকে আমাদেরকে কিছু বলেন যে আসলে কোন কোন ধরনের জিনিস আপনি চাচ্ছেন, আপনার চাহিদা
জি আচ্ছা, সেটা হচ্ছে এখানে পড়তে গেলে অনেক সময় লাগবে, তো আমি একটু সংক্ষেপে বলি, কিছু কিছু পয়েন্ট আমি ধরি।
একটু বলেন।
যেমন মেইন যে ব্যাপারটা, সেটা হচ্ছে সবার প্রথমে দুর্নীতি দমন কমিশনকে ঢেলে সাজাতে হবে। দুর্নীতি দমন কমিশনের মধ্যেই কিন্তু দুর্নীতিগ্রস্ত অনেক কর্মচারী এখনো নিয়োজিত আছেন, তাদেরকে দিয়ে কখনোই আরেক দুর্নীতিগ্রস্ত সংস্থাকে পরিশুদ্ধ করা সম্ভব নয়। তাই আমি সবার প্রথমে চাই এই দুদক দুর্নীতিমুক্ত হবে। দুদকের দায়িত্ব থাকবে প্রতিটি যে মন্ত্রণালয় আছে সেই সমস্ত মন্ত্রণালয়ে যে দুর্নীতিগুলো আছে সেগুলো তারা উৎপাটন করে ফেলবে, তাদের একটি লিস্ট থাকবে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগকে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আমরা খুবই আনন্দিত। কিন্তু ছাত্রলীগের সভাপতি থেকে নিয়ে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে এখনো ধরা হয়নি, তাদেরকে বিচারের আওতায় আনা হয়নি। এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং আমি আজকে আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সরকার যদি ক্ষমতা গ্রহণের সাথে সাথেই তার আইন মন্ত্রণালয় এবং তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ঢেলে সাজিয়ে কাজ করত নিষ্ঠার সাথে, নিয়ে যদি কোনো নীতিমালা প্রণয়ন করত এবং ধরেন নীতিমালা অনুযায়ী যদি দেশটিকে পরিচালনা করবার চেষ্টা করত এবং শুরুতেই যদি এই ফ্যাসিস্টের একটা লিস্ট করে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো, আজকে এই যে বিভিন্ন দাবি, অরাজকতা, মারামারি, এগুলো আমাদেরকে দেখতে হতো না। তো এই জিনিসটাই আমি বলতে চাই যে নীতিমালা প্রণয়ন করতে হবে সবার আগে। আচ্ছা, তারপরে দেখেন আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। শিক্ষা মন্ত্রণালয়ে আমার কিছু বলার আছে। শিক্ষা মন্ত্রণালয়ের স্বচ্ছ এবং যোগ্য নিয়োগ হইতে হবে এবং শিক্ষকদের শিক্ষা, এই যে যারা পাশেই দাঁড়িয়ে আন্দোলন করছে তারাও আমাকে ডেকে নিয়ে গেলেন দুটো বক্তব্য দেওয়ার জন্য, কারণ আমি ন্যায্য দুটো কথা বলেছি বলে। এখন আমি ন্যায্য একটি কথা বলি, শিক্ষক জাতির মেরুদণ্ড, যেটা আমি ওইখানেও বক্তব্যে বলেছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাহলে শিক্ষকও জাতির মেরুদণ্ড গঠন করার কারিগর। তাহলে এই শিক্ষকরাই যদি স্বল্প মূল্যের বেতন পায়, তাহলে তারাই যদি চলতে না পারে, তাহলে তারা যদি ভবিষ্যতে কখনো কোনো অরাজকতায় জড়িয়ে যায়, তখন আপনি আমি কি শিক্ষকদের দোষারোপ করতে পারবো? পারবো না। তাহলে শিক্ষকদের আগে বেতন বৃদ্ধি করতে হবে। শিক্ষকরা দেখেন, আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশের যত সরকারি কর্মকর্তা আছে তারা কিন্তু সকল টাকা পয়সা বিদেশে পাচার করে, তারা অন্যায়ভাবে টাকাগুলোকে ব্যবহার করে। তারা মনে করেন দেশের জন্য কিন্তু ওই টাকা কাজে লাগাচ্ছে না। আমার দেশে যে এত লক্ষ লক্ষ গরিব, কোটি কোটি গরিব, আপনি বেইলি রোডে যান, আপনি খিলগাঁও যান, আপনি সাভার স্মৃতিসৌধের সামনে একটু ঘুরতে যান, শহীদ মিনারের সামনে যান, তারপরে আপনি আর কি আছে, মানে যত জায়গা আছে যেখানে মানুষ একটু যাতায়াত করে, খাওয়া দাওয়া করে, সব জায়গায় দেখবেন ভিক্ষুক আছে। কেন আমার দেশে এখনো ভিক্ষুক থাকবে কেন? আমার দেশের টাকা পাচার হবে কেন? ওই টাকাগুলো যদি আমার দেশে ব্যবহার করা হতো, পথ শিশুরা, তারপরে যারা ভিক্ষা করে, যারা বৃহন্নলা, মানে যাদেরকে আপনারা হিজড়া বলেন, তাদের সব থেকে সুন্দর নাম হচ্ছে বৃহন্নলা, তাদেরকে নিয়ে যদি আপনারা ভাবতেন তাহলে দেখা যেত বাংলাদেশ আরো সমৃদ্ধ হয়ে যেত। আপনি আজ পর্যন্ত একটা শিক্ষককে দেখেছেন যে বিদেশে টাকা পাচার করেছে? শিক্ষক কিন্তু বিদেশে টাকা পাচার করে না,
শিক্ষকদের টাকাই তো নাই,
কারণ তারা টাকাই পায় না। তো এই কারণে তাহলে শিক্ষকদেরকে আমাকে সেই সরকারি কর্মকর্তার জায়গাটায় রাখতে হবে যিনি দেশের টাকা দেশে রেখে দেশের সমৃদ্ধিতে কাজে লাগাতে পারবে, দেশকে পুনর্গঠন করার কাজে লাগাতে পারবে। এটা হচ্ছে দ্বিতীয় কথা। তারপরে আরো আছে, যেমন আমি মধ্যবিত্ত হয়ে দুইটা তিনটা কথা বলি। ধরেন যেমন শিক্ষা ক্ষেত্রে কথা বললাম, আচ্ছা এবার বাসস্থান ক্ষেত্র নিয়ে কথা বলি। আমি যেই কবুতরের খোয়ারের মতো একটা বাসায় ভাড়া থাকি ভাই, সেটার ভাড়া কারেন্টের বিল, গ্যাসের বিল, পানির বিল দিয়ে 20,000 টাকা পড়ে।
অথচ সেটা 1000 স্কোয়ার ফিটেরও একটা বাসা না। আমি এখানে সরকারের কাছে দাবি করেছি যে সরকার যাতে স্কোয়ার ফিট অনুযায়ী একটি নির্ধারিত বাড়ি ভাড়া সে নির্ধারণ করে দেয়, যাতে বাড়িওয়ালারা যে গলা কাটা যে জুলুমটা আমাদের সাথে করতে পারে এটা যাতে না করতে পারে। এইবার আসি মজার বিষয়, আপনাকে আমি একটি ফুটেজ দিয়ে দিব, আমার মোবাইলে আছে। আমি গত পরশুদিন আমি হচ্ছে ঢাকার নিউ মার্কেট থেকে আসছিলাম আমার মগবাজারের বাসায়। তা আমি হেঁটেই আসি এখন, কারণ রিক্সাওয়ালাদের যা দৌরাত্ম্য হয়েছে তাতে এখন রিক্সা ভাড়া দিয়ে আমাদের চলা সম্ভব না। তো আমি ওখান থেকে হাঁটা শুরু করি, তো ইস্টার্ন প্লাজা পর্যন্ত এসে আমি একটু হয়রান হয়ে গেলাম। তো আমি বললাম যে মামা যাবে? বলে কোথায়? আমি বললাম মগবাজার। বলে যাবো, 120 টাকা। তো পাশের এক রিক্সাওয়ালা হেসে দিছে, হেসে দিয়ে বলতেছে যে এই তুমি কোন আক্কেলে এই ইস্টার্ন প্লাজা থেকে তুমি মগবাজার ভাড়া চাইলে 120 টাকা? তা আমি বললাম কি মামা, ক্যামেরাটা ঘুরাই দিলাম, ঘুরাই দিয়ে বললাম মামা তুমি বলো তো আসলে ভাড়া কত? তা মামা বললো যে মামা ভাড়া 50 টাকা ন্যায্য, তারপরেও আমি যদি নিতে চাই আমি 60 টাকা নিতে পারি, বা আমি যদি আরো একটু বেশি খাইতে চাই আমি 70 টাকা নিতে পারি, কিন্তু আমি 120 টাকা চেয়ে ওটা আমাদের সবাইকে অপমান করলো। তা এই যে রিক্সাওয়ালারা এবং সিএনজি ওয়ালারা যে আমাদের মাথা কেটে খাচ্ছে। তারপরে আরেকটি বিষয়, দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণ হচ্ছে না, সিন্ডিকেট এখনো কেন সরকার ভাঙতে পারছে না, সেটাও আমার একটা সংস্কারের দাবি। এরকম ছোটখাটো অনেক দাবি আছে। আচ্ছা, এইবার আমি একটু পরিবেশ নিয়ে কথা বলি। আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি যে সেন্ট মার্টিন নিয়ে পড়ে আছেন, আমি ওইটা নিয়ে আলাদাভাবে আবার দাঁড়াবো ইনশাল্লাহ, যদি সম্ভব হয় কালকে। আমার প্রশ্ন হচ্ছে, আমি এখান দিয়ে যে হেঁটে যে আপনার কাছে ইন্টারভিউটা দিতে আসলাম, এখানে থুতু পড়ে আছে 50 থেকে 60 জায়গায় থুতু পড়ে আছে, থুতু, মানুষের থুতু, কফ, এগুলা। এইটা কি পরিবেশের ক্ষতি করে না? আপনি ওপেনলি এখানে সিগারেট খাচ্ছেন, সেই ধোঁয়াটা আমি অধূমপায়ী একজন মানুষ, আমার কি ক্ষতি করছে না? এটা কি পরিবেশের ক্ষতি না? তাহলে শুধু সেন্ট মার্টিন রক্ষা করলেই হবে? আমাদের উপদেষ্টা মহোদয়া এই 6 মাসে একটি স্মোকিং জোন তৈরি করতে কেন পারলেন না? রাস্তাঘাটে থুতু ফেলা পরিবর্তন করতে কেন পারলেন না? প্লাস্টিকের ব্যবহার এখনো নিয়ন্ত্রণ করতে। তিনি একটি প্রেস ব্রিফিং এ বলেছেন, আমি তো সবার বক্তব্য আসলে অনেক ফলো করি, তিনি প্রেস ব্রিফিং এ বলেছেন আমাকে দেখলে প্লাস্টিকের বোতল লুকায়, জগ আর গ্লাস বাইর করে নিয়ে আসে। আপনি তাহলে কেমন উপদেষ্টা, কেমন নীতি প্রণয়ন করলেন যে আপনাকে দেখেই শুধু ভয়ে প্লাস্টিক বর্জ্য বা প্লাস্টিক দ্রব্য তারা বর্জন করে, কিন্তু আপনি চলে গেলেই আবার চালু করে। কেন আপনি প্লাস্টিক একদম তুলে ফেলতে পারছেন না? আপনাদেরকে তো আমরা ক্ষমতা দিয়েছি যে আপনারা যত পারেন সংস্কার করেন, যত পারেন কাজ করেন আপনার। এবং আরেকটি বিষয়ে আমার কথা বলার আছে, সেটা হচ্ছে বিএনপি এবং অনেক রাজনৈতিক দল মাথাচাড়া দিয়ে উঠেছে নির্বাচনের জন্য। আমরা নির্বাচন চাই না, এই সরকার 5 থেকে 10 বছর থাকুক, আমাদের কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আমার একটি বক্তব্য আছে, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, বাংলাদেশে যদি অন্তর্বর্তীকালীন সরকার থাকেই তাহলে সবার প্রথমে সেনা প্রধানকে পরিবর্তন করতে হবে, দ্বিতীয়ত স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পরিবেশ উপদেষ্টা এবং মৎস্য উপদেষ্টা, এই চারজনকে পদত্যাগ করাতে হবে। তাদের জায়গায় নতুন যোগ্য মানুষকে পদায়ন করতে হবে। তারপরে আপনারা 10 বছর ধরে সংস্কার করেন, আমাদের নীতিমালা প্রণয়ন করেন, আমাদের দেশটাকে গুছান, সুন্দর করেন, কোনো আমাদের আপত্তি নাই। কিন্তু এই যে বিএনপি এখন নির্বাচনের জন্য, তারা স্থায়ী নির্বাচন চায় না, আগে তারা চায় আগে জাতীয় নির্বাচন। কেন জাতীয় নির্বাচন এই মুহূর্তে আমাদের প্রয়োজন নাই তো, আমরা বলি নাই তো। আপনার তারপরে রুমিন ফারহানা বলে সে নাকি এখন নিরাপত্তাহীনতায় আছে। তাহলে রুমিন ফারহানা কি আওয়ামী লীগের দোসর হয়ে গেল? আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে সে তাহলে মানে নিরাপদ ছিল? আচ্ছা, আরো একটি কথা, ঠিক আছে, ধরে নিলাম যে আওয়ামী লীগকে সে পছন্দ করতো না, সে আওয়ামী লীগকে ফ্যাসিস্টই বলেছে, কিন্তু রুমিন ফারহানা এবং তার দল কি এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করে দেশের নিরাপত্তা বাড়ানোর কাজে কাজ করতে পারতো না? আমি সাধারণ নাগরিক হিসেবে তো সেটাই চেয়েছিলাম, যাতে বিএনপি এবার সুযোগ পেয়েছে, বিএনপি, খেলাফতে ইসলামী, জামাতে ইসলামী যারা আছে তারা সবাই যদি সম্মিলিতভাবে কাজ করত এবং সম্মিলিতভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে যদি সংস্কারের কাজে মানে সহযোগিতা করত, তাহলে আজকে তাদের এই ভোটের জন্য এত ব্যাকুল হতে হতো না। তাদেরকে এমনি সরকারে আমরা জনগণরা ভোট দিয়ে তাদেরকে আমরা নিয়ে আসতাম আরো কাজ করবার জন্য। কিন্তু তারা কি করলো, আগে আমরা নির্বাচন চাই, সংস্কার চাই না। যার কারণে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে প্রেস ব্রিফিং এ বলতে বাধ্য হয়েছেন যে আপনারা যারা সংস্কার চান না আমাকে বলে দেবেন, আমি ওয়েবসাইটে তাদের নাম উন্মুক্ত করে দেব, যাতে দেশের জনগণ জানতে পারে কোন দল সংস্কার চায়, কোন দল সংস্কার চায় না। এইটা যে আপনাদের জন্য কত বড় জুতার বাড়ি, এটাকে আপনারা বোঝেন? এবং আপনারা কি বোঝেন যে একজন মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী একজন মানুষ, তার বুদ্ধিটা কতখানি, সে কোন দিক দিয়ে মাইকটা দিছে আপনারা বুঝছেন? আপনারা যদি আসলে জনগণের রাজনীতিবিদ হইতেন তাইলে ব্যাপারটা বুঝতে পারতেন, কিন্তু আপনারা তো এই যে পেট নীতি, এই পেট নীতিতে চলেন দেখে আপনারা কিছুই বুঝেন না।
আপনার তো শেষ করে আপনার নামটা একটু বলবেন।
হ্যাঁ, আচ্ছা, আমার নাম হচ্ছে শেখ মহসিনা বুশরা। আচ্ছা, আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি ঢাকাতেই বসবাস করি, আর আমি একজন ব্যবসায়ী এখন বর্তমানে, কিন্তু আমি এখন নিজেকে একজন রাজনৈতিক সমালোচক হিসেবে পরিচিতি দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি।
এই যে আপনি একা মানুষ, এই যে রাজনীতি পরিসর নিয়ে যে এত, এই যে আপনি এই আসলো
উৎসাহ না, আসলে আমার বাবা, আমার আজকে আসতে সময় আমার বাবার কথা মনে পড়েছিল। আমার বাবা নেই 18 বছর, 19 বছরে পা দিয়েছে, আমি বাবাকে হারিয়েছি। আমার বাবা ছোটবেলায় যখন এই প্রেস ক্লাবের সামনে দিয়ে নিয়ে যেতেন, আমি বলতাম, আব্বু এই জায়গাটা কিসের জন্য, এটা কি অফিস? তা আব্বু বলতেন যে বাবা, এইখান থেকেই সারা বাংলাদেশের সব সংবাদ প্রচার হয়, আর এখানে মানুষ দাবি দাওয়া নিয়ে আসে। তা আমাকে বলেছিল, তুমি যদি বড় হয়ে কোনোদিন কোনো দাবি তোমার থাকে, তুমি এখানে এসো। আজকে বাবা নেই, বাবার সেই আদর্শটা ছোটবেলা থেকে আছে। বাবা শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হয়, ন্যায়ের জন্য লড়তে হয়। সেটাই আমি 2022 থেকে লড়ছি। আপনারা জানেন আমি একজন মেয়ে মানুষ, মেয়ে মানুষের একটা শ্বশুর বাড়ির সংসার জীবন থাকে, সেই সংসার জীবন পার করে যতটুকু সময় পাই, যেমন আমার মেয়ে এখন এসএসসি ক্যান্ডিডেট, তারপরেও 3 মাস ওর জন্য আসতে পারিনি, 3 মাস পরে আবার এসে দাঁড়ালাম, দেখি কি করা যায়।
মাঝে সাঝে
আমি প্রায়ই আসি এবং আমি আগে বেশি নিয়মিত আসতাম। আমার এর আগে যে ইলিশের ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল, এবং শিক্ষা বিষয়ে আমি আসলে ওই দিন কোনো তথ্য দিতে চেয়েছিলাম না, কারণ আমি শিক্ষা নিয়ে একটা সমন্বিতভাবে আলাদাভাবে কথা বলতে চেয়েছিলাম। তারপরেও আমার অতটুকু 3 মিনিটের শিক্ষার ইয়াটাও অনেক ভাইরাল হয়েছিল আর কি। তো সবকিছু
এটা করেন, সেক্ষেত্রে কি আপনার ফ্যামিলি থেকে কোনো সময় চাপ সৃষ্টি হয়?
ফ্যামিলিতে চাপ হয় না, কিন্তু মুখটা কালো করে রাখে, বলে যে কেন করছো, যদি কোনো বিপদ হয়। আসলে আমার কথা চিন্তা করেই বলে, বলে যে ঠিক আছে, কিন্তু হ্যাঁ সাপোর্ট করে। আর আপনারা জানেন না, আমার মাও কিন্তু এখানে এসেছিল আমার সাথে একবার। সে হয়তো ক্যামেরার সামনে আসেনি, কিন্তু আমার মাও আমার সাথে এখানে দাঁড়িয়েছিল।
কিছু বলেন যে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে, যে এই বিষয়টা আপনি করতেছেন, এই যে একটা আন্দোলন করতেছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে ব্যক্তিগত?
আমার কাছে ব্যক্তিগতভাবে সেই দিন ভালো লাগবে যেদিন আমার এই বলা কথাগুলো মন্ত্রণালয়কে বা